আর এইটা
ওই নুর ইসলাম গাড়ি
বিক্রি করবি তো?
ও বেশি দিবে, এখন কী করতে পারে না। গাড়ি খুব ভালো গাড়ি, বল চ্যাসিস চেয়ারে দাম, চ্যাসিস কোনো রকমই নেই।
হুম, অরিজিনাল রিপিট সব হয়ে
হুম, গাড়ি খুব সুন্দর গাড়ি, গাড়ি কোনো কাজ কাম নেই। বুঝলো গাড়ির চ্যাসিসটা দেখা যান, চ্যাসিসটা পরিষ্কার, ইঞ্জিনের ভিতর কোনো ঘামা টামা নেই, বুঝলে তো। ইঞ্জিনটা ধোয়া হয় না বলে পরিষ্কার কম। গাড়ি খুব ভালো, গিয়ার বক্সের মধ্যে খোলা পড়েনি। ক্যাফিনি কেমন তলা মলা কোনো কাজ নেই, ক্যাফিনি যায় কাজ কম বেশি উপরে আছে।
হুম
সামনের ডালা স্টিল। তাহলে ফোন দাও, দিয়ে দাও গাড়ি নেয় নাই। আরে এনে এরম কে ভাই,
হুম মানে ওই যে ফাটিয়ে দেয় এরকম হয়েছে, ফাটিয়ে দিয়ে তখন বেশি গেছে।
হুম, এটা হচ্ছে ডানির জুড়ার টায়ার। হ্যাঁ, এটা এটা হচ্ছে ডানির জুড়ার ভিতরটা এর স্পেয়ার লাগান।
হুম,
এই গাড়ি তো রহিম চালাইতো, চ্যাসিসটা খুব পছন্দ। এটা হচ্ছে পিছনের টায়ার, সি এর টায়ার।
চ্যাসিস একেবারে ফ্রেশ।
হুম, প্রেমের ফোন দাও, কত দাদা গাড়ি বললে নেবে না, কেন ভালো গাড়ি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, প্রেমের ফোন দাও। চ্যাসিস ভিতর ভিতর আর ক্লিয়ার। আমার এক ভাই বলেছে ভাই ভালো করে ভিডিও করে দেবেন, এই জন্যই আবার ভিডিও করতেছি গাড়িটার। গাড়ি খুব একের গাড়ি আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভিতরে কোনো জং মং নেই, হ্যাঁ আর চকচকা। এসব পরাণ ভরা গাড়ি। এই গাড়ি এক হাতে চালালে দুই এক পাঁচ বছরও কিছু হবে না। পাতি কি এক একটা, আরে বাবা রে বাবা। হ্যাঁ, এই গাড়িটা বেশি বারো লাখ টাকার দাম।
চা নিয়ে আবার।
বারো লাখ চাচা কত?
হুম, হ্যাঁ,
বারো চাচ্ছে। বেচা বিক্রি কত শোনো তো?
আরে দশ লাখ টাকা আমার কাছেই কয়েছে, আমার এক আমার এক ইউটিউবার দশ লাখ টাকা একজন দাম দিয়েছে আমার কাছে।
দশ হলে বেচবি।
সে লোকই কাছে ভাই ভালো করে একটু ভিডিও করে দেবেন।
গাড়ি তো খারাপ না, নিউ মডেল গাড়ি,
গাড়ি একে গাড়ি
নিউ মডেল গাড়ি, গাড়ি
চ্যাসিস ভিতরে কোনো ই নেই, আর পাতি মাতি একটা পাতিও ভাঙা নেই।
আরে ভালো গাড়ি রে বাবু, নিউ মডেল যেই গাড়ি চঞ্চল গাড়ি।
কাগজ ওকে আছে?
হ্যাঁ, কাগজপাতি বল ওকে।
বছর তো ভালো।
দশ লাখ টাকা আমাকে দাম দিয়েছে আমার এক চুয়াডাঙ্গা। এটা পিছনে ব্যাগ ডালা, কোনো পাতি মাতি ভাঙা নেই। এ হচ্ছে বাস জোড়া টায়ার, এই দেখো আচ্ছা ডিফারেন্সিয়াল, ডানের ভেতর টায়ারটা স্পেয়ার আর বাইরের টায়ারটা যে বাইরের টায়ারের জোড়াটা স্পেয়ার করা আছে। আছে গাড়ির number, full condition steel body, chassis আর ফ্রেশ, গাড়ির ফুল কন্ডিশন ভালো। আর এই যে এটা হচ্ছে ডানের জোড়া, এটা একটা টায়ার হলে গিয়ে ঝুলানোর আছে, আর এই একটা সিএসটি টায়ার। পাতি সেটগুলো দেখুন, পাতি খুব সুন্দর পাতি, গাড়িটা খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন। ওই যে এই টায়ারটা স্পেয়ার, এই আছে মেনের টায়ার, এই দেখেন মেনের টায়ার ঝুলানো আছে, আছে মেনের টায়ার, হয়তো পাঁচ টায়ার হতে পারে, হয়তো ঝুলিয়ে রেখেছে। গাড়িটা খুব ফ্রেশ, এই আর চ্যাসিস এক আর ফ্রেশ, এত সুন্দর ফ্রেশ গাড়ি আর পাবেন না। পাতি একটা পাতিও ভাঙা নেই, এটা একটা পাতিও ভাঙা নেই।
আর খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এদের ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি, full steel body, full steel body. তেল আছে কিনা এটা বলতে পারবো না, না তেল মনে হচ্ছে নাই। খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ট্যাঙ্কি দেখ, গাড়িটা এখন কাফি নেই, অরিজিনাল রং আছে, দেখুন এখনও অরিজিনাল রং আছে। সামনে টালা পিছন টালা স্টিল, কোনো কাঠ নেই, সব স্টিল। সামনের tyre M R F double seven. গাড়ির ফুল কন্ডিশন খুবই ভালো গাড়ি। একটু পিছনতে দেখাই, খুব সুন্দর গাড়ি। এত ফ্রেশ কন্ডিশন গাড়ি খুবই কম পাওয়া যায়, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি। সামনের টায়ার খুব ভালো আছে, সামনে পাতি সেট ওকে, সুন্দর কন্ডিশন গাড়ি। যারা কিনবেন তারাও যোগাযোগ করবেন। এই ড্রাইভারটা এবং ড্রাইভারের গাড়ি হয়তো কোনো বিপদে পড়ে হয়তো বিক্রি করবে, হয়তো কোনো বিপদে পড়ে গাড়ি বিক্রি করবে।